আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, নমরুদ তুই খেলতে থাকবি, খেলতে থাকবি, খেলতে থাকবি, তোর খেলা যেখানে শেষ হয়ে যাবে আমি আল্লাহর খেলা সেখান থেকে শুরু হবে, ঠিক কি না? ওয়া মাকারু ওয়া মাকারুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, তুই আর কতটুকু কৌশল অবলম্বনকারী হয়েছ, তোর কৌশল যেখানে শেষ আমি আল্লাহর কৌশল সেখান থেকে শুরু হবে, ঠিক কি না? নমরুদ আল্লাহ পাক রব্বুল আলামিনকে মারতে চায়, মশা মাসিরা আইসা আইসা জানায় দেয়, ওগো আল্লাহ, নমরুদ যেহেতু তুমি আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করেছে, আমরা তো একেবারেই ছোট প্রাণী, আমাদেরকে একটু দায়িত্ব দাও না, আমরা সবাই মিলে মিলে ধইরা ধইরা কবরস্থানে পাঠায় দিই। একেবারে সবার শেষে ন্যাংড়া মশা এসে এসে জানা দেয়, ওগো আল্লাহ, আমি তো ন্যাংড়া আসতে একটু দেরি হয়ে গিয়েছে, ওগো আল্লাহ, সবাইকে তো দায়িত্ব বন্টন করে দিয়া পাঠায় দিয়েছ, আমাকেও একটা দায়িত্ব দাও। ওই তুই পারবি নি? হা হা পারবো, আমি একেবারে একেবারে বড়টারে মারতে চাই। বড়টা কোনটা? ওই নমরুদরে মারতে চাই। কারে মারতে চায়? ন্যাংরাটাই কয়। কোনটায়? ন্যাংরা মশাই জানা দে নমরুদকে মারতে চায়। কই তুই পারবি না? আল্লাহ তুমি অর্ডার দিয়ে দেখো না, আমাকে শুধু একবার অর্ডার দিয়ে দাও, আমি নমরুদকে যথেষ্ট ধ্বংস করে দেওয়ার জন্য। ঘটনা লম্বা চূড়া হয়ে যাবে। নমরুদ একটা সময় মশার খামড় খাইতে খাইতে জুতার বাড়ি খায় বিতাড়িত হয়, হয় নাই? আল্লাহ তাআলার সাথে পাঙ্গা নিতে চায়, কোরআনের সাথে পাঙ্গা নিতে চায়, ওলামায়ে কেরামের সাথে পাঙ্গা নিতে চায়। এত বছর পর্যন্ত নমরুদের সাথে মিল তাল রাইখা রাইখা জানা দেয়, আমাকে ক্ষমতার মসনদ থেকে আর্মি নামাইতে পারবে না, বিডিআর নামাইতে পারবে না, কেউ নামাইতে পারবে না, পুলিশ তো আমার চামচাগিরি করতে আছে। হ্যাঁ, পুলিশ তো আছে, পুলিশও নামাইতে পারবে না। আল্লাহ বলেন বিডিআর লাগবে না, আর্মি লাগবে না, পুলিশও লাগবে না, বিজিবিও লাগবে না, কোনো কিছুই লাগবে না, হামানো লাগবে না, কামানো লাগবে না, সামান্য একেবারে দুর্বল এক জাতিকে দিয়া দিয়া বাংলার জমিনে ছাত্র ছাত্রীদের চাইতে দুর্বল আর কে হইতে পারে? এদের কাছে কোনো বিমান নাই, কামান নাই, কোনো রাইফেল নাই, পিস্তল নাই, কোনো অস্ত্রপাতি না হয়, আছে শুধু কলম আর খাতা। কলমের খুসা দিতে দিতে এমন জায়গায় খুসা মারছে গিয়া ইন্ডিয়ার ভিতরে পড়ছে। কোন জায়গায়? ইন্ডিয়ার ভিতরে গিয়া গিয়া পড়ে যায়।
আমি তো বলবো এরা নমরুদের চাইতেও নিকৃষ্ট, এরা ফেরাউনের চাইতেও নিকৃষ্ট। মিশরের পিরামিডের দিকে তাকাও না, ফেরাউনকে আল্লাহ পাক রব্বুল আলামিন একেবারে জন্তু প্রমাণ রেখে দিয়েছেন। ফেরাউন আল্লাহ তাআলাকে মানতে চায় না, মুসা পয়গম্বরকে মানতে চায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনের লাশটাকে এমন ভাবে ভাবে রেখে দিয়েছেন, দুনিয়ার সমস্ত নাস্তিক মুরতাদরা যেন এই ফেরাউনের লাশটা দেখে শিক্ষা নেয়, ঠিক কিনা? কিন্তু হতভাগার কপাল শিক্ষা নেয় না, শিক্ষা নেয় না। বুঝাবার জন্য বইলা যায়, এরা তো ফেরাউনের চাইতেও নিকৃষ্ট। ফেরাউন জীবিত থাকায় যেখানে মন চায় সেখানেই যাইত, মরার পরে আলো বাতাস গ্রহণ করে না, জমিনও গ্রহণ করে না, পানিও গ্রহণ করে না। আর তোমরা বেঁচে থাকা অবস্থায় কোন দেশের মানুষই তোমাদেরকে গ্রহণ করতে চায় না। ফেরাউন তো মরার পরে কেউ গ্রহণ করে না, আর তোমরা বেঁচে থাকা অবস্থায় লন্ডনের ভিসা চাইতেছো, বইলা দেয় ভিসা দিতে পারবো না। আমেরিকার ভিসা চাইতেছো, বইলা দেয় আমেরিকার ভিসা দেওয়া যাবে না। দুবাইয়ের ভিসা চাইতেছো, কোন দেশের ভিতরেই তুমি ঢুকতে পারতেছো না। কত নিকৃষ্ট, একটা বার ফেরাউনের দিকে তাকাইলেই বুঝবা। আল্লাহর সাথে পাঙ্গা নিও না। আল্লাহ বলেন, আমি আল্লাহ তাআলা মানুষকে একেবারে দুর্বল করে করে আমি আল্লাহ বানাইলাম। যেহেতু দুর্বল করে বানাইলাম, আমি আল্লাহ তাআলার ক্ষমতা নিয়ে কখনো টান দিবি না, ঠিক না? ক্ষমতা নিয়ে নিয়ে টান দিবি না। আল্লাহ পাক রব্বুল আলামিন এর পরও জানা দেয় মানুষ একেবারে দুর্বল, এরপরে এত বড় একটা কিতাব মানুষের উপর নাজিল কইরা দিলাম, এত ওজনওয়ালা একটা কিতাব মানুষের উপর নাজিল কইরা দিলাম, তাতে কি হয়েছে? মানুষের উপর নাজিল কইরা দিলাম, হেফাজতের দায়িত্ব আমি আল্লাহর হাতে রেখে দিলাম। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। চিশতে কুরআন এই কালামে হক শনাস রুনুমায়ে রব্বে নসআ মুদব নস হরফে হরফশ রসতে দরবার মানবী মানবী দর মানবী দর মানবী আয় কে মন্না জি কুরআনে আজিম তাকু জাদর হুজরমি বাশি মুকিম। আল্লাহু আকবার। যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, ও যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। ঠিক না বলো? করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ? আজ বিশ্ব বড় লক্ষ লক্ষ আমার কোরআনে হাফেজ, ছাপায়াস মানি গ্রন্থ, ছাপায়াস মানি কোরআন, বাঁচাবে ইসলামের মান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। ঠিকইরা পাকিস্তানের জিয়া মরল দুর্ঘটনায় ভাই, আর বিমান পরিচয় হইল, আমার কোরআন পুড়ে নাই। কোরআন যেমন ছিল তেমন আছে, ওই কোরআন যেমন ছিল ঠিক তেমন আছে, একটি অক্ষর হয়নি ম্লান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। ঠিক কিনা? পাকিস্তানের জিয়াউল হক নামক তদানীন্তন সময়কালের প্রধানমন্ত্রী ছিল। বিমান বালা দিয়া যেই কোনো জায়গার ভিতরে যাইতে যায়, যাইতে যাই যাইতেছে যাইতেছে যাইতেছে, হঠাৎ করে বিমান সহ সমস্ত মানুষেরা পড়ে পড়ে ছারখার হয়ে যায়। ফায়ার সার্ভিসের লোকেরা জানে দেয় জিয়াউল হকের পকেটের ভিতরে অল টাইম সব সময় ছোট্ট একটা কোরআনুল কারীম থাকতো। জিয়াউল হক শেষ, সবকিছুই পইরা শেষ। ফায়ার সার্ভিসের লোকেরা জানা দেয় কোরআনুল কারীমটা যেমন ছিল তেমনই আছে, একটা অক্ষর আগুন পোড়াইতে পারে না। অতএব কেমন করে ধ্বংস করব? আল্লাহ পাক রব্বুল আলামিন তো জানা দেয়, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই কুরআনুল কারীমটাকে মানুষের উপর নাযিল কইরা দিলাম, মাগার হেফাজতের দায়িত্ব আমি আল্লাহর হাতে রেখে দিলাম। আমরা যখন ছোট্ট ছিলাম মুরব্বীরা ভালো করে করে অতি সহজেই বুঝে ফেলব। এখনো পর্যন্ত বাজার থেকে একটা ভারী ব্যাগ নিয়ে নিয়া বাড়ির দিকে সন্ধ্যাবেলা যখন রওনা হয়ে যায়, ছোট ছোট বাচ্চারা ব্যাগটা নেওয়ার জন্য বেকার আর হয়ে যায়, ঠিক না? বাড়ি থেকে সবাই জানা দেয় না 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 না, এর ঘাড়ের উপরে দিবা না, এর মাথার উপরে দিবা না, দশ কেজি পাঁচ কেজি ওজনের ব্যাগটাই বইতে পারবে না। বাবা জানা দে, চিন্তার কোনো কারণ নাই। বাহ্যিক দৃষ্টিতে যদিও দেখতেছ আমার সন্তানের উপর ব্যাগটা দিয়ে দিলাম, মাগার ব্যাগ ওর মাথার উপরে ভার আমি বাবার হাতে রেখে দিলাম। আল্লাহ ঠিকভাবে জানা দে, মানুষের উপর কুরআনুল কারীমটাকে আমি আল্লাহ তাআলা নাজিল কইরা দিলাম। পাহাড় গ্রহণ করতে চায় না, এত ভারী একটা কিতাব, জমিনও গ্রহণ করতে চায় না, আসমানও গ্রহণ করতে চায় না, মানুষ গ্রহণ করেছে, চিন্তার কোনো কারণ নাই। পরিপূর্ণ ভার যতটুকু ছিল আমি আল্লাহর হাতে রেখে দিলাম। বুঝতেছেন কথা? আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজতের দায়িত্ব নিজের হাতে রেখে দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, এ রে বান্দা, তুই মনে মনে ভাবতেছো যেন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু হাফেজে কোরআনকে দিয়া দিয়ে কোরআনুল কারীমের হেফাজত করাইব, শুধু মুসলমানদেরকে দিয়া দিয়ে হেফাজত করাইব। না না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মাঝে মাঝে কাফের কুফারদের দিকে দিয়া দিয়েও কোরআনুল কারীমটা হেফাজত করাইবা। হেফাজত করায় না? দেখেন নাই একটা সময় ওই যে টাকলা মুরাদ, নাম শুনছেন না? নাম শুনেন নাই? ময়মনসিংহের জামালপুরের টাকলা মুরাদ ওই ক্ষমতার ভিতরে বৈশাই বলল কি যে বিসমিল্লা টিসমিল্লা সংসদের ভিতরে চলবে না। কয় নাই? কয় নাই? বিসমিল্লা চলবে না। এই দেশটা স্বাধীন হয়েছে ইসলামের জন্য না, কোরআনের জন্য না। অতএব সংসদের ভিতরে কোনো কোরআনের আইন চলবে না। গ্রামগঞ্জে আপনারা যারা এই একেবারে প্রত্যন্ত অঞ্চলে মিঠাই মনে বসবাস করতেছেন, এতদিন পর্যন্ত জানতেন না যে সংসদের ভিতরে বিসমিল্লা দিয়ে শুরু হয়? জানতেন? জানতেন? জানতেন না। এক টাকলা মুরাদ কয় বিসমিল্লা উঠাই দিব, আপনি জানতে পারলেন যে আরে সংসদ চলে বিসমিল্লা দিয়া। হ্যাঁ, এখন সবাই লাঙ্গল জোয়াল নিয়ে প্রস্তুত যে টাকলা মুরাদ তুই কই তোর মাথা বাড়াবো। বিসমিল্লা দিয়ে সংসদ চলবে না মানে সংসদটা কি তোর বাপের? আজকে কই টাকলা মুরাদ, বিসমিল্লাহ তো ঠিকই সংসদ ভবনের ভিতরে আছে। আজকে টাকলা মুরাদও নাই, টাকলা মুরাদ যার হয়ে কথা বলেছে ওর তুই কোনো টাইম নেই। হ্যাঁ, মাগার কোরআনুল কারীম আছে না নাই? আফগানিস্তানকে ধ্বংস করার জন্য পঞ্চাশ বছর পর্যন্ত আমেরিকারা আমেরিকারা নির্মমভাবে হত্যাকাণ্ড চালিয়েছে। নির্মমভাবে যত প্রকারের হত্যা আছে তত প্রকারের কৌশল অবলম্বন করেছে। মানুষের সামনে সারা বিশ্বের নামে এদেরকে তালেবান নামক সন্ত্রাস দিয়ে পরিচয় দিয়েছে। দেয় নাই? দিয়েছে, দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন দেয়, আরে আফগানের মুসলমান একটু অপেক্ষা কর না, একটু সবর কর না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভাবে সিস্টেম করায় দিব, যারা তোদেরকে ধ্বংস করতে চায় এরাই তোদেরকে সহযোগিতা করবে। আজকে করতেছে না, আজকে করতেছে না। কয় হাজার জানেন? সাড়ে সাত হাজারের চাইতেও বেশি ট্যাঙ্ক আফগানিস্তানকে পালাই, আফগানিস্তানের ভিতরে ফেলাইয়া তারপরে দৌড়ায় পলাইছে। কয় হাজার? সাড়ে সাত হাজার। এটা হচ্ছে যেটা ভালো। আর যা যেগুলো দুর্বল ছিল, গতকালকের তাজা খবর একজন আলেম থেকে, আফগানের একজন লোক থেকে আমি নিজে সরাসরি শুনেছি গতকালকের পরশু দিন, সাড়ে সাত হাজারের চাইতেও বেশি এক একটা ট্যাঙ্ক কত হাজার কোটি টাকা, যে এটা বাংলাদেশের মানুষের বা বাংলাদেশ একটা ছোট রাষ্ট্র, আমাদের কিনার মতো ওই রকম সামর্থ্য নেই। এত দামি দামি ট্যাঙ্কগুলো ফালায় রেখে আসছে। মালিক কে হয়েছে? আফগানিস্তান। কোরআনের হেফাজত হয় নাই? হয় নাই। আজকে কোরআনের আইন চলে আফগানিস্তান। আফগানিস্তানকে ছোট করতে চেয়েছিল, কোরআনকে ধ্বংস করতে চেয়েছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, আফগানকে ছোট করবি, আফগানকে আমি আল্লাহ তাআলা আমেরিকার উপরে নিয়ে যাব। কোরআনের পক্ষে থাকবেন ভাই, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে কেমন করে যে আল্লাহ তাআলা উপরে উঠায় দেন। আল্লাহ বলেন, আমি আল্লাহ শুধু হাফেজে কোরআন দিয়ে, মুসলমান দিয়ে কোরআন হেফাজত করাইব না, আবু জাহেল দিয়েও কোরআনের হেফাজত করাইব। রাস্তায় কোন সুবহানাল্লাহ। আবু জাহেলকে দিয়া দিয়া আমার আল্লাহ কোরআনুল কারীমটাকে হেফাজত করেছেন। আবু লাহাবকে দিয়া দিয়া কোরআনুল কারীমকে আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করাইলেন। পয়গম্বর হাবিবে কিবরিয়া মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা নগরীর ভিতরে কোরআনের দাওয়াত দিতেছেন। সবাই জানে দেয় মুহাম্মাদের কাছে যেই যেই যাইবা সেই মুহাম্মাদের সাথে অন্তর্ভুক্ত হইয়া যাইবা, মুহাম্মাদের কাছে কেউ যাইবা না, সে পাগল হয়ে গিয়েছে, নাউজুবিল্লাহ। ওই মুহাম্মাদের কাছে যে যায় সেই মুহাম্মাদের ধর্মের অবলম্বনকারী হয়ে যায়। আবু জাহেল আবু লাহাব যখন এই কথাটা জানা দেয়, তখন মানুষেরা মনে মনে ভাবতেছে যে মুহাম্মাদের কাছে গেলে ওর ধর্মের পাগল পারা হয়ে যায়, যে মুহাম্মাদের কাছে গেলে ওর কোরআনুল কারীমটা গ্রহণ করতে মনে যায়, আরে ওই মুহাম্মদকেই তো একটু তাড়াতাড়ি দেখার দরকার। এত বছর পর্যন্ত মাহফিল গুলা চলতেছে। একটা সময় এইসা আইসা আইসা আইসা, এই তো গত সপ্তাহের ঘটনা, একজন জানা দে না না না, হুজুরদের মাহফিল গুলা হইতে দেওয়া যাবে না। কয় কিসের জন্য হইতে দেওয়া যাবে না? এরা আমাদের ঐতিহ্য গুলাই নষ্ট কইরা দিতেছে। কি ঐতিহ্য শুনবেন? এখন ঐতিহ্য কি জানেননি? ঐতিহ্য কয় মমতাজের ড্যান্স এখন আর দেখতে পারি না। হ্যাঁ, এই থানার এমপি? আরে কোন জায়গায় মরলাম রে ভাই, এই থানার এমপি। হ্যাঁ, কত বড় নির্লজ্জ! এমন কথা একজন মুসলমান বলতে পারে? ভাই আমি মানলাম ঠিক আছে বাংলাদেশের ঐতিহ্য, কিন্তু বাংলাদেশের ঐতিহ্য, বাংলাদেশে তো হিন্দু বৌদ্ধ খ্রিস্টানও আছে। আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, মমতাজের গান ফাইটটা যায়, এটা কি মুসলমানের ঐতিহ্য? হ্যাঁ, কীর্তন, নাচানাচি, নর্তকীর নাচ, এটা কি মুসলমানদের ঐতিহ্য? এটা ঐতিহ্য যদি হয় হিন্দুদের ঐতিহ্য হইতে পারে, অমুসলিম বেদিনের ঐতিহ্য হইতে পারে, তুমি মুসলমান কেমন করে মাহফিলের বিরোধিতা করো? বুঝে আসে না। মাথাটা পুরাই পাগল হয়ে গেল, মাথাটা একেবারে পাগল হয়ে গেল। হায় রে, এমন ভাবে যদি চলতে থাকে বাংলার জমিনটা তো কোরআন দিয়ে চলতে থাকবে, ঠিক না? এখন কোরআনের বাংলাদেশ, দেখো না দেখো না, যত ইসলামিক দল আছে সবাই মিলে ঐক্য হয়ে গেছে, ঠিক কিনা? সবাই মিলে ঐক্য। শুধু তাই নয়, গতকালকে দেখলাম বিএনপির মির্জা ফখরুল পর্যন্ত চরমোনাইয়ের কাছে গিয়ে গিয়ে চরমোনাইয়ের পাঁচকুল্লি টুপি পরে পরে ঐক্য করতে চায়। অর্থাৎ কোরআনের পাওয়ার আছে না নাই? আরে ভাই, এত বছর তো কোরআন ছাড়া দেশটা চালাইছ, একটা বছর পাঁচ বছর না, একটা বছর শুধু কোরআন দিয়া রাষ্ট্রটা চালায় দেখো না, আমার সোনার বাংলা অবশ্যই অবশ্যই সোনার বাংলা হয়ে যাবে। একটা বছর, কয় বছর? একটা বছর চালায় দেখেন, যদি মজা না লাগে এরপরে আবার আপনারা আপনাদের মত অনুযায়ী চালায় দেন। কিন্তু আমাদের আবদার এক বছর কোরআন দিয়ে চালায় দেখেন দেশের কি অবস্থা হয়, দেশ কি উন্নতি হয় নাকি ডাউন হয়। যদি ডাউন হয় আর কোনোদিন টুপিও পরবো না, পাঞ্জাবিও পরবো না, একবারে পাক্কা ওয়াদা। কিন্তু আমরা চাই মুসলিম হিসাবে এক বছর কোরআন অনুযায়ী যেই দলেই ক্ষমতায় আসুক না কেন কোরআন অনুযায়ী দেশ চলুক। কি বলেন? কি বলেন? কি বলেন? চান তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আবু জাহেলকে দিয়া দিয়েও কোরআনুল কারীমের হেফাজত করাইতে চায়, মনে আসেনি? হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন আবু জাহেলকে দিয়েও কোরআনুল কারীমটা হেফাজত করিয়েছেন। কত সুন্দর করে আবু জাহেল বলে মুহাম্মাদের কাছে যাইবা না, মুহাম্মদ পাগল। বাঙালির একটা স্বভাব হচ্ছে বা মানুষের একটা স্বভাব হচ্ছে, মানুষকে যেই জিনিসের প্রতি মানা করা হয় ওই জিনিসের আকর্ষণ।
আকর্ষণ আকর্ষণ বাড়ে। এত বছর পর্যন্ত দেখলাম কি সবাই শুধু কলেজ ভার্সিটির মেয়ে চায়, আর এখন যুবকেরা আইসা কয় হুজুর পর্দাসীন মেয়ে চাই। এটা তো ঢাকা থাকে, হ্যাঁ, এটার প্রতি আকর্ষণ কম নাকি বেশি? আরে এটা তো ছোলা মুরগি রাস্তা দিয়ে যাইতেছে, এটা তো পাইতেইছি আমি, এটা দরকার নাই, চায় না, ভিতরেরটা চায়। কোরআনের মর্যাদা আছে না না? ইসলামের মর্যাদা আছে না নাই? অবশ্যই অবশ্যই রয়ে গিয়েছে। মুহাম্মাদের কাছে কেউ যাইবা না। মাগার রাত্র যখন গভীর, আবু জাহেল ঘুমাইতে যায়, আখনাস ঘুমাইতে যায়, হিন্দাও ঘুমাইতে যায়, উম্মে জামিলাও ঘুমাইতে যায়, আবু লাহাবও ঘুমাইতে যায়। সবাই মিলে মিলে ঘুমানোর জন্য প্রস্তুতি নিতেছে। শীতকালের দিনে নয়, ভালো করে খেয়াল করবেন, গরমকালের দিনে সবাই মিলে মিলে ঘুমাইতে যাইতেছে। আবু জাহেল এই পাশ করতেছে, ওই পাশ করতেছে, আবু লাহাব এই পাশ করতেছে, ওই পাশ করতেছে। কি ব্যাপার, ঘুম কেন চোখের ভিতরে আসতেছে না? হঠাৎ মনে মনে ভাবতেছে, হায় রে, প্রতিদিনই তো মুহাম্মাদের তেলাওয়াত শোনার জন্য বেকার হয়ে যায়, আজকে তো মুহাম্মাদের তেলাওয়াত শুনলাম না, মনে হয় এই জন্যই ঘুম আসতেছে না, এই জন্য ঘুম আসতেছে না। এত সুন্দর মধুর তেলাওয়াত আবু জাহেল শোনার জন্য একটা নয় দুই দুইটা কম্বল মোড়া দিয়া দিয়া সিরাতের কিতাবের ভিতরে এমন করে করে এসেছে। আবু লাহাব বলেন সুডাম দেহের অধিকারী ছিল, লম্বা চড়া ছিল। আবু লাহাব লম্বা চড়া ছিল, সুডাম দেহের অধিকারী, দেখতে অনেক চমৎকার ছিল, সুন্দর। তারা একটা কম্বল দিয়া দেহটাকে ঢাকতে পারতেছে না। গরমকালে দুই দুইটা কম্বল মোড়া দিয়া দিয়া ঘর থেকে যখন বের হয়ে যায়, বিবি টাই না ধরে এত রাত্রে গভীর বেলা কোন জায়গায় যাও? আপনাকে ধরে না মনে হয়? ধরবে না? এত রাত্রে কোন জায়গায় যাইতেছো? স্বামী বলে না, কোন জায়গায় যাইতেছি ওইটা যদি বইলা দেই তাহলে সকালবেলা সবার কাছে বইলা দিবা, সবার জুতা আর আমার গা। এমন এক জায়গায় যাইতেছি, কারণ বলা তো যাবে না, কারণ আমি নিষেধ করছি মোহাম্মদের কাছে যাইবা না, কোরআন শরীফ শুনতে পারবা না, মোহাম্মদের কথা শুনবা না। এখন আমি মোহাম্মদের তেলাওয়াত শোনার জন্য বেকার, আর সকালবেলা তুমি তো বইলা দিবা, কারণ হচ্ছে তোমাদের গলার ভিতরে কথা থাকে, থাকে নাকি? থাকে। সারা জীবন আমার চাচায় চাচিরে পারল, চল্লিশ বছর পঞ্চাশ বছর পরে যখন বান্ধবীর সাথে দেখা হয়, আর কইস না তোর দুলাভাইয়ের ঘরে শান্তি পেলাম না।
অথচ খাইলো পড়লো পুরাটাই বেড়ার উপরে। হ্যাঁ, মুরব্বী হয়ে গেছে, নাতির সাথে কয় তোর দাদায় আজ পর্যন্ত পছন্দ মতো আমার একটা শাড়ি দিল না, অপছন্দই পড়লেন এতদিন পর্যন্ত। মানে মহিলাদের আল্লাহ তাআলা ফিতরাতান, এটা একটা অভ্যাস। পুরুষের মনে হয় ভালো অভ্যাস, খারাপ অভ্যাস নাই। হ্যাঁ, মহিলার ফান্দে বইরা নিজের মাকে পর্যন্ত জবাই করে। আছে না নাই যুবক? আছে না নাই? পুরুষে মহিলাদের ফান্দে বইরা মহিলা যা বলে সে তা করতে বাধ্য হয়। মহিলা যদি কয় গু খাবি, গুই খায়। হ্যাঁ, করে কি করে না? আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত মানুষ থেকে হেফাজত করুক, আমিন। লম্বা হয়ে যাইতেছে, হ্যাঁ, নয়টা বাজে গেছে। হ্যাঁ, আমরা ছেড়ে দিলে ভালো হয়। এক ঘন্টা হয়ে গেছে তো না? মানুষ কই, বক্তা কই, নিয়ে আসে, বক্তা নিয়ে আসে, নিয়ে আসে। আমার তো অন্য জায়গায় যাইতে হবে, আবার ফেরি পার হয়ে যাইতে হবে। তা আবু জাহেল বলে বলবো না, বললে তুমি বইলে দিবা। কত সুন্দর চমৎকার, আল্লাহ তাআলা কেমন করে এদেরকে দিয়েও কোরআনের হেফাজত করিয়েছেন। আবু জাহেল বলে বলবো না, হিন্দা বলে যদি না বলো ছাড়বো না, আবু লাহাব বলে না বলবো না, উম্মে জামিলা বলে না বললে ছাড়বো না। সুবহানাল্লাহ কয় না? উম্মে জামিলা জানা দে, হিন্দা জানা দে, না বললে কখনো ছাড়বো না। আবু জাহেল বলে দে, বলতে পারি একটা শর্তে, এই যে কাবা দেখতেছো, কাবার কসম খেয়ে খেয়ে বলতে হবে, কখনো কারো কাছে বলতে পারবা না। হিন্দা জানা দে, কাবার কসম খেয়ে বললাম কারো কাছে বলবো না। আবু জাহেল জানা দে, প্রতিদিনই তো মুহাম্মদের তেলাওয়াত শোনার জন্য বেকার হয়ে যায়, প্রতিদিনই তো রাত্রিবেলা মুহাম্মদের তেলাওয়াত শোনার পর ঘুমাইতে যায়, আজকে শুনি নাই, যার জন্য আমাদের ঘুম আসতেছে না, মুহাম্মদের তেলাওয়াত শোনার জন্য বেকার হয়ে আছি। হিন্দা উম্মে জামিলা জানা দে, না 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 না, একা একা শোনার জন্য যাইতে পারবা না, আমরা তো তোমাদেরকে ভয় করি, তোমরা যেহেতু মানা করেছ আমরা বলতে পারতেছিলাম না, আমাদেরও তো ঘুম আসতেছিল না, আমাদেরও তো মুহাম্মদের তেলাওয়াত শোনার জন্য মনটা বেকার হয়ে আছে। আবু জাহেল এমন করে করে চলতেছে চলতেছে চলতেছে, লম্বা চূড়া ঘটনা সংক্ষিপ্ত আকারে জানা যায়। আবু জাহেল মনে মনে ভাবতেছি, না না, এমন করে যদি চলতে থাকে তাহলে মুহাম্মাদের ধর্মটা একেবারে উড্ডীন হয়ে যায়, এত মাহফিল যদি সম্মেলন যদি হইতে থাকে কোরআনের বাংলাদেশ হয়ে যাবে। মুহাম্মাদের সাথে মিল আছে না নাই?
আবু জাহেলের সাথে মিল আছে না নাই? মুহাম্মাদুর রাসূলুল্লাহ কোরআনের দাওয়াত দেয়, কাফের বেদিনরা ভয় তরতর করে খাবে, হাই রে কোরআনের মক্কা হয়ে যাবে, কোরআনের দুনিয়া হয়ে যাবে। আমরাও মাহফিলের আওয়াজ দিতেছি, নারায়ে তাকবীরের স্লোগান দিতেছি, কোরআনের কথাগুলা বলতেছি, রাজনীতির কথাগুলো আমরা বলতেছি। এক দলের ঘুম হারাম হয়ে গেছে। এমন করে যদি চলতে থাকে তাহলে বাংলাদেশ তো পুরা কোরআনের বাংলাদেশ। হ্যাঁ, শুরুতেই বলেছি ভাই, কোরআনের ভিতরে রাজনীতির কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন। রাজনীতি আল্লাহর রসুলকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাইরেক্ট শিক্ষা দিয়েছেন, ইনডাইরেক্ট নয়, ডাইরেক্ট কোরআনের মাধ্যমে আল্লাহর রসুলকে রাজনীতি শিক্ষা দিয়েছেন। সেই রাজনীতি এমনভাবে শিক্ষা গ্রহণ করেছেন, মদিনার মসনদের ভিতরে আমার রসুল বসে বসে সারা পৃথিবীটাকে কন্ট্রোল করেছেন। তাহলে আমি রাজনীতির কথা বলবো না, আমি বাইশ বছর পর্যন্ত কোরআন পড়লাম, হাদিসের উপর রিসার্চ করলাম, আমি রাজনীতির কথা বলবো না, আপনার মতো চোর আর চোরটা বদমাইশ রাজনীতি করবে? কথাটা বুঝেন নাই? আর রাজনীতি অবশ্যই করবে, শিক্ষিত মানুষ, ভদ্র মানুষ করবে। গাঞ্জুটি আবার কি রাজনীতি করবে? হ্যাঁ, ও তো নিজের চরিত্রই ঠিক নেই, ও আবার মানুষের দায়িত্ব নিবে কেমনে? ও তো নিজে নামাজ পড়ে না, ও আবার মানুষকে নামাজের দাওয়াত দিবে কি? ও নিজেই সুদ খায়, ঘুষ খায়, মানুষকে আবার সুদ থেকে বিরত রাখবে কেমনে? অতএব সব কথা এই মঞ্চ থেকে হতে হবে। যদি বলেন না হুজুর রাজনীতির কথা বলতে পারবো না, তাহলে মনে রাখবেন ষোলো বছর কি আগামী কয় বছর যে কারাবন্ধ হয়ে থাকেন, বন্দী হয়ে থাকেন, সেটা আল্লাহ ছাড়া কেউ জানে না। ওলামায়ে কেরামের জবানকে উন্মুক্ত করে দিতে হবে, কারণ হকটা জানতে হবে। আপনি তো জানেন না, আপনি বলতেছেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য, নামাজে পাঁচ ওয়াক্ত বলতেছেন না, অথচ আপনি নামাজ থেকে বের হয়ে এখন আল্লাহর আল্লাহ রসুলের খোদার কোন স্লোগান চলবে না, একমাত্র স্লোগান চলবে নেতার। আমার কাছে ভিডিও আছে, এজন্য নেতা বলতেছে নারায়ে তাকবীরের স্লোগান দেওয়ার জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্লোগান দিয়েছে, যার জন্য বলে যে তোর স্লোগান রাখ, তোর নবীকে রাখ, তোর নবীকে জেলখানার ভিতরে বল। অথচ মুসলমান নামাজও পড়ে, অথচ নামাজের ভিতরে যে কি যে বলে এসেছে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, এর অর্থ জানে না, যার জন্য আল্লাহর বিরোধিতা করে। যদি জানতো তাহলে কি করতো? জানতো তাহলে করতো।